আসসালামু আলাইকুম। শুরু করছি আল্লাহর নামে। আজকে আমরা যাব হেরা গুহা, জাবালে নূর পাহাড়ে, যেখানে আমাদের কোরআন শরীফ নাজিল হয়েছিল। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গুহায় ধ্যান করেছিলেন, সেই গুহায় সর্বপ্রথম কোরআন নাজিল হয়েছিল। তো যেতেছি আমরা সেই জাবালে নূর পাহাড়ের উদ্দেশ্যে। মক্কা শরীফে অনেক পাহাড়, চারদিকে শুধু পাহাড়, যেদিকে চোখ
কোন জায়গা এটা?
হ্যাঁ গাইস, আমরা এখন আসছি সৌদি আরবে মক্কা নগরী জাবালে আল নূর পাহাড়।
যায় সেদিকে শুধু পাহাড়। এটা হলো আমাদের ফার্স্ট স্টেপ, যেতেছি আমরা সব উঠতেছি ফার্স্ট স্টেপ জাবালে নূর পাহাড়ে। আসলে এটা অনেক উঁচু, প্রায় দেড় থেকে দুই কিলোমিটার উঁচু। উঠতে অনেক কষ্ট হয়েছিল আমাদের, তবে আল্লাহর অশেষ রহমতে আমরা হেরা গুহায় পৌঁছেছিলাম। আসলে পাহাড়ের যত উপরে উঠবেন তত ঠান্ডা আবহাওয়া, মানে ঠান্ডা বাতাস, শরীরটা শীতল হয়ে যায়। এখানে অনেক মানুষই আসছে, প্রায় অনেক মুরব্বি টাইপের লোকও আসে, তারাও অনেক কষ্ট করে পাহাড়ে ওঠে। দেখুন অনেক উঁচু পাহাড়টা। পাহাড়ে উঠতে প্রায় আপনার দেড় ঘন্টার মতো লাগে প্রায়, মানে উপরে উঠতে উঠতে পাবে। তাই এই শেষ হেরা গুহা, যেখানে আমাদের কোরআন নাজিল হয়েছিল। সবাই দেখেন এখানে ভিড় জমাচ্ছে সবাই ভিতরে ঢোকার জন্য গুহার। আমরা এখন যাব। দেখুন এখান দিয়ে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়েছিলেন। এখান দিয়ে সরু রাস্তা, অনেক যাইতে অনেক কষ্ট হয়েছে। তবে হেরা গুহার যাওয়ার জন্য, যাওয়ার পরে অনেক মনটা অনেক শান্তি অনুভব করেছি। মানে গুহার ভিতরে যে একটি একটা সেজদা দিয়েছি নামাজ পড়ার জন্য ই দেয় না, কারণ ওইখানে অনেক লোক থাকে। দেখুন এই গুহার ভিতরে চলে আসছিলাম, এখান দিয়ে যেতে এসেছি, এখন এই হেরা গুহার সামনে আসছি। এটাই সেই হেরা গুহা যেখানে সর্বপ্রথম কোরআন নাজিল হয়েছিল। এই হেরা গুহার ভিতরে গিয়েছিলাম। এখানে অনেক মানুষ ভিতরে যাওয়ার জন্য সিরিয়াল ধরে লাইন ধরে দাঁড়িয়ে থাকে।
এটা সে অনেক উঁচু পাহাড়, প্রায় দেড় দেড় কিলোমিটার দেড় কিলোমিটারের উপরে প্রায়। তো বাসার সময় আমরা উটের উপরে চড়েছিলাম। আমরা রুমে থেকে বের হয়েছিলাম চারটা এবং রুমে যাইতে যাইতে প্রায় দশটা বেজে গেছিলো। তো উটের উপরে চড়ে অনেক মজা পেয়েছি। উট ওঠার সময় এবং নামার সময় অনেক মানে প্রায় পড়ে যেতে চাইছিলাম।